আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন চলে যাব মার্কেটে, কারণ আমরা কালকে বোনাস পাইছি। বোনাস টাকা নিয়ে আমরা এখন চলে যাব কিছু শপিং করতে। তো চলুন আমাদের সাথে। তো আমরা চারজন উঠে পড়ছি, এখানে ম্যানেজার আছে, আমরা আছি তিনজন। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি। আমাদের আজকে গন্তব্য হলো নেস্টো হাইপার মার্কেট। এখানে সব কিছুই পাওয়া যায়। আর এখানে লুলু, ক্যারিফোর, আপনার সেন্টার পয়েন্ট সবই আছে, তবে নেস্টোটা আমাদের এখান থেকে কাছেই। তো আমরা রওনা দিয়ে দিলাম। আজকে ওয়েদারটা আসলে অনেক সুন্দর, একদম ইউরোপের যে ওয়েদারটা ওইরকম মনে হচ্ছে। সকাল সকাল অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যেহেতু ওমানে থাকি, ওমানে বেশিরভাগ দোকানে যারা কাজ করে কোম্পানিতেই, তারা ঈদের বোনাসটা তেমন দেয় না, পাঁচ টাকা দশ টাকা। তবে আমাদের যে কোম্পানি, তারা কিন্তু আপনার বোনাসটা একটু ভালোই দেয়, ঠিক আছে? রমজান উপলক্ষে একটু ভালোই বোনাস দেয় অন্যান্য দোকানের তুলনায়। তো আমাদেরও অনেক ভালো লাগতেছে। তো কালকে টাকা পাইছি, সেজন্য ভাবলাম না যা যা কেনার দরকার আজকে কিনে নিই। তো চলে আসলাম। আশেপাশেই মনে হচ্ছে কাছেই আমাদের হাইপার মার্কেটটাই চলে আসছি। আজকে ওয়েদারটা আসলে অনেক সুন্দর। তো আমরা গল্প করতে করতে চলে আসলাম। এখানে একটা টিস্যু ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি না হোলসেলের দোকান। তো এটা নিয়ে অনেকে মজা করতেছে, সবাই বলতেছে এখানে শুধু টিস্যু ইউজ বেচা কেনা হয় এই আর কি। তো এই তো আমরা চলে আসছি নেস্টোতে, নেস্টো হাইপার মার্কেট। আজকে ওয়েদারটা উফ অসাম অসাম জাস্ট অসাম, বলে বোঝাতে পারবো না। অনেক ভালো লাগতেছে, না আছে গরম না আছে ঠান্ডা। তো আমরা গিরগির গিরগির ফির ফির করে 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 চলে আসছি আমরা এখন নেস্টো হাইপার মার্কেটে। যদিও সাড়ে সাতটার দিকে খোলার কথা ছিল, বাবা অনেক বড় একটা মুদির নামলো গাড়ি থেকে। যদিও সাড়ে সাতটার দিকে খোলার কথা ছিল, তবে খুলে নাই, আটটার দিকে নাকি খুলবে। তো আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছি আরও আধা ঘন্টা, যেহেতু আমরা আধা ঘন্টা আগে চলে আসলাম। এখানে তারা শারীরিক কসরত করতেছে, দেখতে পাচ্ছেন। আর আমি এখানে ঘুমাচ্ছি, ঘুমাচ্ছি না একটু রেস্ট করতেছি, কারণ পুরা রাত আমরা ডিউটি করছি, তারপর সকাল সকাল চলে আসছি, ভালো লাগতেছে না। তো গেটটাও খুলে গেল, তো আমরা গুটি গুটি পায়ে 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 চলে আসছি একদম ভিতরে। তো এসে দেখতেছি offer offer offer, fifty percent offer, twenty percent offer offer. তবে এগুলো কিছুই কাজের না, আমাদের যা যা কেনার ওইগুলোর মধ্যে এগুলো কিছুই পড়ে না। তো আসলাম, দেখতেছি, প্রথমে মেনুটা হাতে নিলাম, এখানে যেহেতু অফারের মেনু আছে, তো মেনুটা হাতে নিয়ে দেখলাম কি কি অফার আছে ভালো। দেখতেছি না তেমন কোনো ভালো অফারে নেই মেনুর মধ্যে। তো দেখলাম এখানে ডাব সাবান যেগুলো আছে এগুলো দেখলাম একটু, ওগুলো তেমন নিব না, তবে একটু দেখলাম আর কি, সামনে পড়ছে। তবে আমার সাবান নিব, অন্যগুলো নিব। তো আমরা এখন চলে যাচ্ছি উপরে সেকেন্ড ফার্স্ট ফ্লোরে, কারণ সেখানেই ফ্রুট ওয়্যার আছে। আমরা তো নিবই শুধুমাত্র ফ্রুট ওয়্যার জিনিসগুলো। তো যাব দেখি কি কি কিনা যায়। তো আমরা চারজন উপরে চলে আসলাম। তো এখানে দাম কম আছে, তো সেই হিসেবে দেখলাম এখানে দেখতেছি মেয়েদের জুতোর টাল পরে আছে, এগুলো অফারে দুই রিয়াল, দুই রিয়াল মানে বাংলা প্রায় কত, সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো, হ্যাঁ সাড়ে ছয়শো টাকা, একদম ভালো না। তারপরে আমি আমার জন্য স্নিকার্স দেখতেছি, স্নিকার্সগুলো তেমন ভালো লাগে না, লোকাল, তবে দাম বেশি, অনেক লোকাল, একদম বাংলাদেশে যেগুলো তিন চারশো পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায় সেরকম লোকাল। এখানে এটার দাম দিয়ে রাখছে সাড়ে চার রিয়াল পাঁচ রিয়াল, বাংলা প্রায় দেড় প্রায় আঠারোশো উনিশশো টাকার মতো। কোনো দরকার নেই এগুলা। তো এখানে আসলে এখানে এই নেস্টো হাইপার মার্কেটের মধ্যে জুতার কোনো ভালো কোয়ালিটি নেই, ভালো জুতো নেই, তো সেজন্য আমরা জুতা নিলাম না। আমরা চলে আসলাম ফ্রুটওয়্যারের দিকে। ফ্রুটওয়্যার থেকে তারপর আমরা ওইখানে ইয়া নিব, আপনার কাপড় চোপড় নিব, তো সেজন্যই আমরা ওদিকে চলে যাচ্ছি। তো এখানে এসে আমি আমার জন্য কিছু কেনাকাটা করে নিলাম, ছোটো ফ্যান নিলাম, ছোটো ফ্যান, ঠিক আছে, আমি আমার জন্য ছোটো ফ্যান নিলাম। তারপরে এখান থেকে ঘুরে ঘুরে পুরো মার্কেটটা ঘুরলাম অনেকক্ষণ, ঘুরে তারপর আবার চলে গেলাম। তারপরে তো আমরা এখন চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সময়ের জন্য আমরা ভিডিওটা বড় করতে পারি নাই। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে।